আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু এত বেশি গর্জিয়াস কিছু ড্রেস নিয়ে এসেছি যেগুলো মার্কেটে 2000 প্লাস টাকায় বিক্রি হয়। তো সেই ড্রেসগুলো কিন্তু আজকে প্রায় 400-500 টাকা ডিসকাউন্টে একেবারে হাজারের ঘরে নিয়ে আসবো। হ্যাঁ, আমরা একটু বলেই দিই আসলে কী কী প্রাইজের ড্রেস আছে। 950, 1350 এবং 1450, ফুল কাজ করা ফুল গর্জিয়াস পার্টি ড্রেস।
1350, 1450। একটু সময় নিয়ে দেখেন, পছন্দ হবে সবার।
আমরা একটু গর্জিয়াস থেকে প্রথমে দেখাই, ঠিক আছে? সো এই যে দেখেন
দেখেন একেবারে পার্টি ড্রেস, এগুলো অন্য অন্য সব থেকে কিনতে গেলে আপনার 1700 1800 করে লাগবে।
পার্টি ড্রেস, এই যে দেখেন
আমার কাছে প্রাইস হচ্ছে 1350 টাকা,
মাত্র 1350 টাকায় ভিউয়ার্স এত গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে? এটা প্যান দিয়েও পাবেন, আবার ঘাড়া চাইলে ঘাড়া দিয়েও দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, এটা নর্মাল পাজামা দিয়েও পাবেন, আবার গারারা চাইলে গারারা দিয়েও কিন্তু নিতে পারবেন।
ঘাড়া চাইলে ঘাড়াও দেওয়া যাবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর।
এই দেখেন, দেখি ওড়নাটা একটু ধরে দেখব,
হ্যাঁ অবশ্যই, এই যে ওড়নাটা দেখেন, একেবারে সফট কমফোর্টেবল।
সফট একটা ওড়না, ঠিক আছে, পার্টি ওয়্যার টাইপের। হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা পড়ছে, 36 থেকে 46 পর্যন্ত দেয়া যাচ্ছে, ঠিক আছে।
36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
আমরা এখন 1350 টাকার ড্রেসগুলোই দেখাবো সব।
এই একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর গর্জিয়াস
এই দেখেন পুরোটা মিরর, ঠিক আছে, এটা কিন্তু কোনো ডলার না, একেবারে এই জায়গাটাও গর্জিয়াস, অল ওভার এই পুরোটা গর্জিয়াস, ঠিক আছে।
মিরর করা। এই যে হাতাটা
এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে,
পুরোটা স্ক্রিন প্রিন্ট করা প্যান্ট,
পুরোটা স্ক্রিন প্রিন্ট করা প্যান্ট। এটা হচ্ছে ওড়না, ঠিক আছে, 1350 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
অন্য বড়। 1350 টাকা, 36 থেকে 46 পর্যন্ত। 6 পর্যন্ত করেন তাদের জন্য খুবই সুন্দর একটা ড্রেস।
মাশাল্লাহ, ব্ল্যাক লাভার আপুদের জন্য,
হ্যাঁ, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের পছন্দ হবেই।
এবং একটু কালারফুলও কিন্তু, তাই না? ওয়াও, এটার কন্ট্রাস্টটা কি সুন্দর এসেছে দেখেছেন?
হ্যাঁ, প্যান্টটা হচ্ছে খুব সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর।
এটা পেয়ার আপ করলেই কিন্তু মনে হয় কি একদম প্রাণ এসে পড়লো, এরকম একটা ব্যাপার।
এই যে ওড়নাটা,
এটা দেখেন, ওড়নাটাও কিন্তু ফুল গর্জিয়াস। একটু উঠিয়ে দেখান তো একসাথে।
এই যে ড্রেসটা 36 থেকে 46, 1350 টাকা।
এই যে দেখেন, 1350, 36 থেকে 46 পর্যন্ত।
এই একটা
ওকে, এটা দেখেন, মাশাল্লাহ
ড্রেস কিন্তু খুবই পার্টি গর্জিয়াস লুক দিবে, পার্টি যারা চাচ্ছে তাদের জন্য আর কি।
কি সুন্দর দেখেছেন। এটা দেখেন একেবারে অল ওভার এভাবে কাজ করা আছে, আবার হাতাটা একটু স্টাইল করা আছে, দেখি একটু ডিভাইড করে এখানে একটু পার্ল করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, ফ্যাশন করা। এই যে প্যান্টটা স্কিন পুরোটা
একটা কথা আছে না, অল্প তেলে মুচমুচে ভাজা, একদমই কিন্তু সেই রকমই ব্যাপারটা।
খুবই সুন্দর জিনিস।
এটা কি ওড়নাটা না?
ওড়নাটা
পার্টি ওয়্যার একটা ওড়না এসেছে, বড় ওড়না। এই যে দেখেন
36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
36 থেকে 46 পর্যন্ত দেয়া যাচ্ছে, মাশাল্লাহ।
প্রাইস পড়বে 1350,
প্রাইস হচ্ছে অনলি অন 1350 টাকা, মাশাল্লাহ।
1350।
যারা একদমই একটু গর্জিয়াস লুক চাচ্ছেন তারা কিন্তু অল ওভার কাজের এই ড্রেসটা নিয়ে নিতে পারেন।
গর্জিয়াস চাচ্ছেন, ফ্রন্ট সাইড Back side.
Back side হচ্ছে এটা, এবং কালারটাও কিন্তু পার্টি ওয়্যারের মতোই, তাই না ভাই? একটু ডিপ টাইপের কালার, বিয়ে শাদী পার্টি প্রোগ্রাম করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, এটা ঘাড়া দিয়ে, হ্যাঁ
আচ্ছা, এটা এসেছে গারারা দিয়ে।
এটা ঘাড়া দিয়েও দেওয়া যাবে, প্যান দিয়েও দেওয়া যাবে।
আপনারা চাইলে কেউ যদি মনে করেন না আমি গারারা দিয়ে পরবো না, প্যান্ট দিয়ে নিব, সেক্ষেত্রে আপনার সেম কালারের প্যান্ট হবে, ঠিক আছে।
পরবো না প্যান দিয়ে পরবে, প্যান দেওয়া যাবে। সেম কালারের প্যান্ট হবে।
এই দেখেন সুন্দর একটা ওড়না দেখেছেন, 1350 টাকা হচ্ছে এটার প্রাইস।
এই যে ওড়না 1350।
এটা দেখেন, এটা একদম সুন্দর পার্টি লুক, ঠিক আছে।
একেবারে পার্টি লুক, গর্জিয়াস পার্টি টাইপের,
ওকে,
ওটা স্কিন প্রিন্ট করা, সেম বড় ওড়না, আগে যেটা দেখিয়েছি ওইটার মতো না, বড় ওড়না, প্রিন্টটা চেঞ্জ ওড়না।
প্যান্ট হয়েছে, ওড়না একদম সুন্দর, ওই ওড়নাটাই অন্য প্রিন্টের আর কি, পাজামার সাথে ম্যাচিং করে প্রিন্ট চেঞ্জ।
আর এই একটা ড্রেস হবে,
আচ্ছা, আমরা কি 1350-এর লাস্ট পিস?
হ্যাঁ এইটা হচ্ছে একেবারে লাস্ট 1350-এর মিডলে পুরোটা কাজ করা, মিডলে পুরো উপর থেকে নিচে পর্যন্ত কাজ করা,
আচ্ছা, মিডলে পুরোটাই কাজ করা, সাইড দিয়ে স্টোন ছিটানো আছে, ঠিক আছে। এটা হচ্ছে হাতার অংশটা ভিউয়ার্স,
প্যান্ট, এই যে ওড়না থাকবে।
এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ প্যান্টটা চেঞ্জ হয়েছে এখানে,
আচ্ছা আচ্ছা, এটা স্কিন করা থাকবে প্যান্টটা, এখানে একটু চেঞ্জ, আচ্ছা চেঞ্জ এসেছে, আচ্ছা ঠিক আছে।
পুরোটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে। হ্যাঁ রাইট, 1350, 1350 শেষ।
1350, 1350 শেষ। আমরা যাব 1450, আরও বেশি গর্জিয়াস, আরও বেশি এক্সক্লুসিভ। ও মাই গড, এটা দেখেন সুন্দর একটা অলিভ গ্রিন কালারের ড্রেস দেখাচ্ছি স্টার্টিংয়েই, ঠিক আছে।
এই যে ড্রেস, আগে যে ড্রেসটা দেখিয়েছি ওইটার প্যান্টটা ঠিক এরকম স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
হাতাটা র্যাফেল করা আছে। আচ্ছা, আগের জামাটা এইভাবে স্কিন প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
আগে যে ড্রেসটা দেখিয়েছি, হ্যাঁ প্যান্টটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
একটু গলাটা দেখান, র্যাফেল আছে কিন্তু, ঠিক আছে।
এই যে র্যাফেল করা গলাটা, আর মিডলে পুরোটা কাজ করা,
মিডলে পুরোটাই কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওকে, সুন্দর একটা ওড়না।
খুবই সুন্দর ওড়না। প্রাইস পড়বে 1400 টাকা, 1400।
প্রাইস হচ্ছে 1400 টাকা।
মাইশা কটন বলে, ডিজিটাল প্রিন্ট বলে, এটা হচ্ছে 1400 টাকা।
এটা দেখেন মাইশা কটন বলে, হ্যাঁ, সাইডে এরকম ঝুল দেয়া আছে, নিচে এরকম কাজ করা আছে।
হ্যাঁ এটা আরো 5-6টা কালার আছে আমার কাছে, বললে দেখিয়ে দিব।
এটার পাজামার ফ্যাব্রিক্স দেখেন ভিউয়ার্স, কত কোয়ালিটিফুল। এটার আরও কালার আছে।
কালার আছে, ডিজাইন আছে এগুলোর ভিতরে, ঠিক আছে।
ওড়নাটা দেখেন, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, 1400 টাকা এটার প্রাইস হচ্ছে।
প্রাইস হচ্ছে 1400 টাকা, 1350।
আচ্ছা, এটার প্রাইস আবার 1350 হবে।
হ্যাঁ এটার ভিতরে কালার হবে দুইটা,
নিচে কাজ আছে, এটার কালার দুইটা হবে।
প্যান্ট স্কিন প্রিন্ট করা, ওড়নাটা কাতান টাইপের, কাতানের ওড়না, বড় ওড়না।
প্যান্ট স্কিন প্রিন্ট করা, আচ্ছা ব্লক করা একটা সুন্দর ওড়না, দেখেন ব্লক করা, সেম ডিজাইনে আরেকটি কালার হচ্ছে।
হ্যাঁ বড় ওড়না। এটারই আরেকটা কালার হবে,
সবই কিন্তু লাইট কালারের মধ্যে, সুন্দর কালারের মধ্যে।
এই যে কাতানের ওড়না, খুলে দেখিয়ে দিই আমি, বড় ওড়না, 1350 টাকা, 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
এটা হচ্ছে পাজামা, এই দেখেন এটা হচ্ছে কাতানের মধ্যে ওড়নাটা। 36 থেকে 46 পর্যন্ত দেয়া যাবে, ঠিক আছে।
একটা হবে,
এটা দেখেন ব্লু কালারের মধ্যে, অল ওভার আপনার গ্লাসের কাজ করা, 36 থেকে 46 দেয়া যাচ্ছে।
এটা ছোট সাইজ খুলেছি, এটা 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে। 6
আর এটার সাথে গারারা এসেছে, প্যান্টও দেয়া যাবে।
গারারা, চাইলে প্যানও দেওয়া যাবে,
যারা গারারা পরতে পছন্দ করেন না তারা প্যান্ট নিতে পারেন।
প্যান নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই যে ওড়না,
এটা হচ্ছে ওড়না বড়, ঠিক আছে।
প্যান্টটা নিতে পারবেন।
প্রাইস হচ্ছে 1400 টাকা। প্যান্ট বা গারারা যেটা দিয়ে ইচ্ছে নেন, আপনার ইচ্ছে। এটা দেখেন মাইশরি কি যেন সিল্ক বল, মাইশা কটন।
মাইশা কটন, এটা খুব চলতেছে এখন, কাপড় খুব সফট, কমফোর্টেবল, হ্যাঁ খুব সফট আইটেম।
এই ফ্যাব্রিক্সটা এত বেশি সোভার, কমফোর্টেবল একদম, রাইট। এই যে দেখেন এটা হচ্ছে পাজামাটা,
প্যান্ট, এই যে ওড়না, ওড়নাগুলো খুব সুন্দর,
কতটা কোয়ালিটিফুল দেখেন, কাছাকাছি এসে দেখবেন, কনফিউজ থাকলে ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে সবাই কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারছেন।
ওড়নাগুলো খুবই সুন্দর আসলে, বড় বড় ওড়না। এই একটা হবে
মাইশা কটন, এটাও মাইশা কটন।
1400 করে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট মাইশা কটন 1400 করে।
এখানে সুতোর সিকোয়েন্স সুতোর কাজ আছে, নিচে সিকোয়েন্স এবং সুতোর কাজ আছে। 1400 করে পাচ্ছেন।
এটার ওড়নাটাও খুবই সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা আরো সুন্দর। 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
অনেক সুন্দর। 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাচ্ছে।
লাস্ট একটা দেখেন, লাস্ট 1400, সরি
এটা হচ্ছে 1400 টাকার last collection.
Digital print Maisha cotton যে কটা দেখিয়েছি 1400।
36 থেকে 46 digital print Maisha cotton.
হ্যাঁ,
কোয়ালিটি দেখেন ড্রেসের। পাজামা দেখেছেন কি সুন্দর কোয়ালিটির। এটা হচ্ছে ওড়নাটা, 1400 টাকা হচ্ছে, একদম রেডি টু ওয়্যার, জাস্ট নিবেন আর পরবেন।
1400 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 40।
এখন দেখাবো আসবো কিছু কম দামি, 950 টাকা।
এখন 950 টাকার কিছু ড্রেস দেখাই। এই যে দেখেন, একদম রেডি টু ওয়্যার, পুরোটা মিডলটা পুরোটা সুতোর কাজ করা।
প্যান্ট, এই যে ওড়না, বড় ওড়না।
এটা হচ্ছে পাজামাটা, আর ওড়নাটা পসিবল না, রাইট, নামাজি ওড়না, ঠিক আছে।
হ্যাঁ, সব খুলে দেখানো পসিবল না, আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই একটা হবে দেখেন,
এটা দেখেন, এটাও মাঝখানটা পুরোটা সুতোর কাজ করা, কন্ট্রাস্টের মধ্যে আছে।
প্যান্ট
প্যান্টটা ম্যাচিং এসেছে, ওড়নাটাও কিন্তু ম্যাচিংয়ে চলে এসেছে।
ওড়না ম্যাচিং আসছে
এটার প্রাইস হচ্ছে 950 টাকা অনলি।
950, 36 থেকে 46।
36 থেকে 46। এই যে দেখেন, এটা দেখেন
এই একটা হবে, এটার কালারটাও খুব সুন্দর, প্যান্ট থাকবে ম্যাচিং এ, ওড়নাটাও থাকবে একবারে সেম,
প্যান্ট ম্যাচিংয়ে থাকছে, ওড়নাটাও সুন্দর কটনের মধ্যে বড় ওড়না থাকছে, 950 টাকা।
বড় ওড়না। হ্যাঁ, 950 টাকা। চার কালারটাকে বলে
Mustard colour, right, same design কিন্তু, ঠিক আছে, কালারটা জাস্ট চেঞ্জ হয়েছে।
ডিজাইন, কালার চেঞ্জ। ওড়নার প্যান্ট থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং, হোয়াইটের উপরে ম্যাচিং থাকবে।
আচ্ছা, হোয়াইট থাকছে, এই যে মিডলটার সাথে ম্যাচিং করে, ঠিক আছে, মিডলের সাথে ম্যাচিং করে 950 টাকা।
950।
এটা হচ্ছে ব্ল্যাক, অনেক সুন্দর একটা ড্রেস, অল ওভার হচ্ছে এরকম সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন
ওড়না বড় ওড়না,
বড় ওড়না, রাইট রাইট, বড় ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে, 36 থেকে 46 পর্যন্ত দেয়া যাচ্ছে।
জি প্যান্ট 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস
প্রাইস হচ্ছে 950 টাকা।
এই যে একটা
এই যে দেখেন, এটা একটা ড্রেস, এত রিজনেবলের মধ্যে আপনারা আবার কালার গ্যারান্টিও কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
প্যান্ট
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, খুবই সোভার, রাইট।
950। ড্রেসের কালারটা খুবই সুন্দর হবে,
এটা দেখেন, ওকে, সুন্দর একটা কালার, প্যান্ট স্কিন করা থাকছে,
সিম্পল উপরে কালারটা খুব ডিফারেন্ট একটা কালার, প্যান্ট স্ক্রিন করা থাকবে, ওড়নাটা থাকবে, ঠিক আছে, 950 টাকা।
950 টাকা, ওড়নাটা সেম থাকছে। এটা দেখেন অ্যাশ কালার, আচ্ছা এটার আরেকটা অ্যাশ কালার হবে।
এটা একটা অ্যাশ কালার হবে, আমাদেরকে নক করলে আমরা দেখিয়ে দিব। অ্যাশ কালার হবে, অ্যাশ কালার ড্রেসটা,
এই যে দেখেন নিচে কি সুন্দর, এটা অনেক ভাইরাল ড্রেস কিন্তু ভাইয়াদের, ঠিক আছে।
হ্যাঁ
আর পাজামাটা এরকম ব্ল্যাক থাকছে, নিচে এরকম কাজ করা লেস থাকছে।
অ্যাশ কালার হবে। এই যে ওড়নাটা সেম ঠিক আছে, লাস্ট
ওকে, 950-এর আমরা একটা লাস্ট ড্রেস দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, this is last but not least, আমরা আবারও দেখাবো ইনশাল্লাহ। খুব সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাচ্ছেন।
ওড়না বড় ওড়না,
আমরা দেখিয়েছি 1350, 1400 এবং হচ্ছে 950 টাকার কিছু ড্রেস দেখিয়েছি।
1400 আর 950। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের এই যে address, smart choice.
Smart choice, Eastern Mallika shopping complex, লিফটের 4। আবারও বলছি লিফটের 4, দোকান নাম্বার হচ্ছে 68। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে এই দুইটা নাম্বারই কিন্তু থাকবে, এই দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ।